নমস্কার, আমি ইন্দ্রাণী, আমার চ্যানেল the Bong Studio তে তোমাদের সবাইকে আবারও welcome. আজ উনিশে জ্যৈষ্ঠ তেসরা জুন বাবা লোকনাথের তিরোধান দিবস। আজই আমরা সমস্যা আজও আমরা সমস্যায় পড়লে বাবা লোকনাথের একটা বাণী স্মরণ করি। লোকনাথ বাবা বলে গিয়েছিলেন, রণে বনে জঙ্গলে যখন বিপদে পড়বে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। লোকনাথ ব্রহ্মচারীর এই বাণীকে সম্বল করে আমরা কঠিন পরিস্থিতি মোকাবেলা করে এগিয়ে চলেছি। তাই আজ আমি চলে গেছিলাম চিনার পার্কে লোকনাথ মন্দিরে। সারাদিনই আজকের পুজোর ভোগের ব্যবস্থা ছিল। আমি অবশ্য বিকালে গেছিলাম। বাবা লোকনাথ নাকি সাদা ফুল খুব পছন্দ করে, তাই ফুল মিষ্টি নিয়ে লোকনাথ বাবার পুজো দিয়ে এলাম। আমি এই প্রথম এলাম, কখনো আসিনি। দারুণ ব্যবস্থা, খুব সুন্দরভাবে সাজানো। চলো তোমার মন্দিরটা ভেতরটা দেখাই। বাইরে বেরোনোর সময় ঠাকুরেরও একটু ভোগও দিচ্ছিল, তাই নিলাম। আজকে ভাবছি একটু বাড়ি গিয়ে ধোকলা বানাবো, কারণ একটা গণেশের ধোকলা কেনা হয়েছে। তো ওইটাই ভাবলাম যে মন্দিরে পুজো দিয়ে এসে তারপরে বাড়ি এসে ধোকলা বানাবো। তাহলে চলো ধোকলা রেসিপিটা পট করে দেখে নিই একবার।
এটা দুশো এমএল আর ওয়াটার ওয়ান টিস্পুন অয়েল, না মিক্স দুশো এমএল ওয়াটার। আর এইটা কত আছে? এইটা হচ্ছে দুশো গ্রামের, টু হান্ড্রেড গ্রাম। আর আমাদের খামান ধোকলা বানাতে দুশো এমএল ওয়াটার, এখানে মেজারিং কাপ নিয়ে নিয়েছি দুশো এমএল, মানে হান্ড্রেড হান্ড্রেড করে দুশো টু হান্ড্রেড এমএল দেবো, ওয়ান টিস্পুন অয়েল। আচ্ছা, এটা খুলি প্রথমে।
খুব ভালোভাবে মিক্স করে নেবো, জল যতটা পরিমাণ দরকার ততটাই পরিমাণ দিয়ে।
এবার এর মধ্যে দিচ্ছি টু টিস্পুন হোয়াইট অয়েল বা সাদা তেল।
নুন হাফ টিস্পুন।
এবার এর মধ্যে হাফ টিস্পুন মতো নুন দেবো বা স্বাদ অনুসারে নুন দেবো।
এবার এটাকে দশ মিনিটের জন্য রেস্টে দেবো।
আমাদের ব্যাটারটা দশ মিনিট রেস্ট হয়ে গেছে। এবার যে স্যাচেটা ভেতরে দিয়েছিল এবার ওইটা কেটে এর মধ্যে মিলাতে হবে। আর এটা কিন্তু সবাই লাস্টে করবে, তারপরে কিন্তু স্টিমে দেবে।
এবার মিক্সচারটা আমরা এর মধ্যে দিয়ে দেবো। এটা আমাদের এখন দশ থেকে কুড়ি মিনিট দিতে হবে।
এবার ওপরে যে খামান বা বাঙালির মতে যে আমরা ফোড়ন দিই সেটা কি কি দেবো সেটা দেখে নিই। কারি পাতা লাগছে, ধনে পাতা, সর্ষে লাগবে, ইয়েলো বা ব্ল্যাক যেটা বাড়িতে অ্যাভেলেবেল, আমার কাছে ইয়েলো ছিল তাই ইয়েলো দিচ্ছি, আর কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা, আর হ্যাঁ অবশ্যই কিন্তু তেঁতুলের জল
তেল দেবো আর এইগুলো দেবো। প্রথমে সর্ষে ফোড়ন দেবো, শুকনো লঙ্কা দেবো, তারপরে কাঁচা লঙ্কা দেবো, তারপরে কারি পাতা দেবো। আমি এখানে একটু দিয়েও দিতে পারি, একটু জাস্ট। এবার এর মধ্যে তেঁতুলের জলটা দিয়ে দেবো।
এবার এর মধ্যে নুন ও মিষ্টিও দেবো একটু।
অল্প নুন মিষ্টিও দেবো, এবার একটু জল দেবো এর মধ্যে। এবার এইটার মধ্যে।
লাস্টে একটু মিষ্টি চাটনিও দেবো, জাস্ট টেস্টের জন্য, খুব ভালো লাগে খেতে। তাহলে আমাদের খামান ধোকলা রেডি। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করো, খুবই ভালো আর চটজলদিও বানান মানে বানানো যায়। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। পারলে তোমরা একবার চিনার পার্কে লোকনাথ মন্দিরে কিন্তু ঘুরে এসো, খুব ভালো লাগবে। সবাই ভালো থাকো আর সুস্থ থাকো। দেখা হচ্ছে পরে আরেকটা ভিডিওতে।